জঙ্গি তৎপরতা রোধে চট্টগ্রাম নগরী ও জেলায় নিখোঁজদের তালিকা সংগ্রহ করে তাদের ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে পুলিশ। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম, বাসাবাড়ি এবং দুর্গম এলাকায় এ ধরনের তৎপরতা দমনে নানামুখী নজরদারি চালাচ্ছে তারা। তবে 2 মাস আগে বিট পুলিশিংয়ের মাধ্যমে চট্টগ্রাম নগরবাসীর তথ্য সংগ্রহের উদ্যোগ নিলেও এখনও অনেক এলাকায় ফর্মই বিলি করতে পারেনি পুলিশ। চট্টগ্রাম থেকে ফয়সাল করিমের রিপোর্ট।
গুলশান ও শোলাকিয়ায় জঙ্গি হামলার পর নড়ে চড়ে বসেছে চট্টগ্রামের প্রশাসনও। বন্দর, কাস্টমস, তেল শোধনাগার সহ গুরুত্বপূর্ণ নানা স্থাপনার পাশাপাশি নগরী ও জেলায় বাড়তি নিরাপত্তা নিশ্চিতে এখন তাই তৎপরতার কমতি নেই আইন শৃঙ্খলা বাহিনীর। এরই মধ্যে নিখোঁজদের তালিকা তৈরি করে তাদের ব্যাপারে খোঁজ খবর নিতে কমিটি গঠন করেছে নগর পুলিশ। জঙ্গিবাদী উস্কানি দেয় এমন বক্তব্য নজরদারি সহ জঙ্গিবাদী তৎপরতা দমনেও কাজ করছে বেশ কয়েকটি কমিটি।
তাদের তথ্য সংগ্রহ করছি, সেখান থেকে খুঁজে বের করে দেখব যে কেউ এই ধরনের কোনো নাশকতামূলক বা সন্ত্রাসী কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার জন্য নিখোঁজ রয়েছেন কিনা। জঙ্গি তৎপরতাকে উৎসাহিত করার কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের মিডিয়াতে প্রচার করে থাকেন, সেগুলোকে খুঁজে বের করার জন্য একটা কমিটি করা হয়েছে।
চট্টগ্রাম জেলার বেশ কিছু দুর্গম এলাকায় জঙ্গি আস্তানা পাওয়া যায় বেশ কয়েকবার। তাই সীতাকুণ্ড, বাঁশখালী সহ দুর্গম জনপদে জঙ্গি কার্যক্রম ঠেকাতে তৎপর রয়েছে পুলিশ।
কোনো ব্যক্তি এখনো উদ্ধার হয়নি বা তাকে খুঁজে পাওয়া যায়নি, তাদের সম্পর্কে আমরা খোঁজখবর নিচ্ছি, যে তারা তাদের অবস্থান শনাক্ত করার চেষ্টা করছি।
এদিকে অনেকটা আটঘাট বেঁধে মাস দুয়েক আগে নগরীর ভাড়াটিয়ার তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু হলেও এখনও অনেক এলাকাতেই তথ্য ফরম বিলি করতে পারেনি পুলিশ। এতে বেড়েছে বাসা ভাড়া নিয়ে জঙ্গি তৎপরতা চালানোর আশঙ্কা।
এখন পর্যন্ত আমাদের এখানে এই ধরনের কোনো ফর্ম নিয়ে পুলিশ আসেনি। নগরবাসীর অর্ধেক ইনফরমেশন কালেক্ট করে তো মানে সমগ্র নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করা যাবে না।
আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু অনেক জায়গায় এখনো গিয়েছে, আমাদের এলাকায় এখনো আসেনি।
নাগরিক যে পরিচিতি ফর্ম, এটা আমরা পেয়েছি সেটা অনেক আগে, কিন্তু ওইটা মানে ফেরত নিয়ে যাওয়া হয়নি বা আমাদেরকে কিভাবে ফিল আপ করতে হবে বা কোনো ইনস্ট্রাকশনও দেওয়া হয়নি।
এ কাজে ধীরগতির জন্য পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী হত্যাকাণ্ডে বাহিনীর সদস্যদের ব্যস্ততা সহ নানা সীমাবদ্ধতার কথা জানান পুলিশ কর্মকর্তারা।
আপনারা জানেন এখানে একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের প্রেক্ষিতে আমরা সবাই কিন্তু ওইদিকেই ইনভলভ ছিলাম ওই মামলাটা নিয়ে। সেগুলো যেহেতু এখন আর নাই, আমরা আরও মনোযোগ দিয়ে মোটামুটি যত তাড়াতাড়ি পারি এটা ইয়ে করবো আর কি, সেই তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করব।
ভাড়াটিয়ার তথ্য সংগ্রহ ছাড়াও নগরীর বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সম্পর্কে তথ্য নেওয়া হচ্ছে বলেও জানান পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। Faisal Karim, news 9, Chattogram.